Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse. Just kidding. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop.
Stop, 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 stop. Stop, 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 stop.
এর চেয়েও বেশি দামি আমার কাছে। আমি আর ইলমা বসে আছি। ওর পায়ে পায়েলটা বেশ মানিয়েছে। ইলমা আমার কাঁধে মাথা রেখে বলল,
টাকা আছে?
আমি চুপ করে রইলাম। ইলমা বুঝল আমার কাছে টাকা নেই। তারপর ও ওর ব্যাগ থেকে দু হাজার টাকা দিয়ে বলল,
এটা রাখো।
মেয়েটার কাছ থেকে এর আগেও অনেক টাকা নিয়েছি, তাই লজ্জা লাগছিল। সেজন্য বললাম, না না, আমার টাকা লাগবে না।
বাহ, বেশ বড়লোকি দেখাচ্ছ, রাখো বলছি।
কথাটা একটু ধমক দিয়েই বলল, তাই না করতে পারিনি। আজ দুদিন যাবৎ ইলমা আমাকে কল দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটা জানি না। আর ফোনে টাকাও নাই যে ফোন দিয়ে জানবো। ওর দেওয়া দুই হাজার টাকা দিয়ে আগের পাওনা মিটিয়ে ফেলেছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। ইলমা কল দিয়েছে। রিসিভ করে বললাম, কেমন আছো?
ভালো, সরি।
কেন,
দুদিন কথা বলতে পারিনি, আসলে বাড়িতে খুব ঝামেলা হচ্ছে।
কি ঝামেলা?
বিয়ে নিয়ে।
কথাটা শুনে আমার ভিতরটা মোচড় দিয়ে উঠল। তারপর কাপা গলায় বললাম, তোমার? ও কিছুক্ষণ চুপ করে আছে, তারপর বলল,
হুম, সামনের শুক্রবার বিয়ে।
আমি চুপ করে আছি, কথা বের হচ্ছে না মুখ দিয়ে। ইলমা তারপর বলল,
কাল একটু শেষবারের মতো দেখা করতে পারবে?
কোথায়?
যেখানে সব সময় করি।
আচ্ছা, বলেই ফোনটা রেখে দিলাম। হঠাৎ করে খেয়াল করলাম আমার হাতের উপর এক ফোঁটা পানি পড়ল। ছাদের দিকে তাকালাম, কিন্তু পানি দেখলাম না। অতঃপর বুঝতে পারলাম আমার চোখের পানি এটা।
পালিয়ে যেতে পারবে?
আমি আর ইলমা বসে আছি। ওর কথার উত্তর দিতে গিয়ে মনে পড়ল আমি আজ দুপুরে খাইনি। দুপুরে খাওয়ার জন্য যে টাকাটা রেখেছিলাম সেটা দিয়ে চাকরির জন্য আবেদন করে ফেলেছি। বেশ ভালো একটা চাকরি, যদি ভাগ্য ভালো থাকে হয়তো আবারও বাবার সামনে যেতে পারবো।
আর ইলমাকেও নিজের করে নিতে পারবো। আসলে বাড়ি থেকে বাবার সাথে একবার কথা কাটাকাটি হয়, তখনই বাবার উপর রাগ করে এসে পড়ি। বলে এসেছি যেদিন চাকরি পাবো তখনই যাব ওদের সামনে। তারপর থেকেই আমি আলাদা থাকি। এখন প্রায়ই আম্মু আমাকে কল করে বলে ফিরে যেতে, কিন্তু আমি যাই না। তাই এই মুহূর্তে ইলমার প্রতি আমার ভালোবাসা প্রকাশ করে ওর কষ্ট বাড়িয়ে দিতে চাই না। ভালোবাসা হয়তো এখন খুব জমে আছে, কিন্তু যখন অভাব আমাদের ভালোবাসায় প্রবেশ করবে তখনও বলবে আমাকে বিয়ে করে সে নিজেকে খুন করে ফেলল।
কি হলো, চুপ করে আছো যে?
ইলমার ডাকে কল্পনা কাটিয়ে বললাম, না। কথাটা হয়তো ইলমা আমার কাছে আশা করেনি। এরকম কথা শুনে ইলমা আর কিছু বলল না। টানা পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড নীরবতা পালনের পর আমি উঠে দাঁড়ালাম। এখানে আর থাকা যাবে না, টিউশনে যেতে হবে। টিউশনে গেলে হালকা পাতলা নাস্তা দেয়। তাই ইলমাকে বললাম, বাবা মা যার সাথে বিয়ে দিচ্ছে তাকে নিয়ে সুখী হও, ভালো থেকো। কথাটা বলেই চলে আসি সেখান থেকে। ইলমার চোখের জল দেখতে হবে সেজন্য নয়, আসলে আমার চোখের জল লুকাতে হবে। আমাকে অনেক অনেক স্বার্থপর হতে হবে। কাল ইলমার বিয়ে। আজ সকালে আমি ওই চাকরিটার ইন্টারভিউ দিয়ে এসেছি। চাকরি হয়ে গেছে। চাকরিটা পেয়েই আম্মুকে জানাই। তারপর ইলমাকে কল দেই, কিন্তু ও রিসিভ করেনি। ভেবেছিলাম চাকরিটা যেহেতু হয়েই গেছে এখন ওকে নিয়ে পালালেও সমস্যা নেই, কিন্তু ইলমা আমার ফোনটা রিসিভ করলো না। হয়তো অভিমান করেছে আমার উপর। তাই আমি এখন দাঁড়িয়ে আছি ওদের বাসার সামনে, ঠিক ওর রুমের বারান্দা বরাবর। প্রায়ই এখানে আসি ওকে দেখতে। আজও দেখার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি না। অতপর দেখলাম বারান্দাতে ইলমা এসেছে, আমাকে দেখে তাকিয়ে আছে। আমি ইশারা করে বললাম, ফোনটা ধরো, কিন্তু ও বারান্দা থেকে চলে গেল। ফোন দিলাম কিন্তু ধরল না। বুঝতে পারলাম আমার আশায় গুড়ে বালি। একটু পর একটা ছেলে ইলমাদের বাসা থেকে বের হয়ে আমার সামনে আসলো। একটা ইনভাইটেশন কার্ড ধরিয়ে দিল। বুঝলাম ইলমা আমাকে দাওয়াত দিল ওর বিয়েতে আসার জন্য। সারা রাত কান্না করে ভোরবেলা ঘুম দিলাম, কিন্তু ঠিক দুপুরবেলা ঘুম ভেঙে গেল। আসলে খিদা থাকলে ঘুম হবে কিভাবে? কাল রাত থেকে খাই না কিছু, তাই ঠিক করলাম ইলমার বিয়েতে যাব। বউ সাজে ওকে দেখাও হয়ে যাবে আর দুপুরের খাওয়াও হয়ে যাবে। হঠাৎ ইলমার বিয়ের কার্ডটা চোখে পড়ল। এখনও খুলে দেখিনি। কার্ডটা খুলে দেখলাম যে কিছু টাকা আর একটা চিরকুট। চিরকুটে লেখা একটা পাঞ্জাবি কিনে বিয়েতে এসো। আমি মনে হয় প্রথম ব্যক্তি যাকে তার প্রেমিকার বিয়েতে আসার জন্য প্রেমিকার নিজে টাকা পাঠায় পাঞ্জাবি কেনার জন্য। তারপর খেয়াল করলাম ওর হবু স্বামীর নামটা দেখলাম, ডাক্তার আহমেদ আসিফ। মনে হয় খুব বড় মাপের ডাক্তার। যাক, ও সুখে থাকবে তো এতেই আমার ভালো লাগবে। ইলমাদের বাসা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, অনেক মানুষে ভরপুর। আমি খুঁজছি ইলমাকে, কোথাও পাচ্ছি না ওকে। এদিকে আমার পেট খিদায় চোচো করছে। হঠাৎ বিরিয়ানির গন্ধ পেলাম। ডানে বামে তাকিয়ে দেখি যে খাবার পরিবেশন করছে। তারপর আমিও বসে পড়লাম। প্লেটে বিরিয়ানি। যখনই হাত দিতে যাব তখনই আমার পিছন থেকে পাঞ্জাবির কলার টেনে ধরল। তাকিয়ে দেখি ইলমা। বেশ সেজেছে মেয়েটা, কিন্তু ওকে দেখে আমার মনে হচ্ছে না যে আজ ওর বিয়ে। তারপরও বলল,
চলো।
কোথায়?
হাতটা অন্তত ধুইয়ে দাও।
বাসায় ধুয়ে আসছি তো। তারপর ও আমাকে একটা রুমে নিয়ে গেল। তারপর বলল ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসতে। আমি ফ্রেশ হয়ে এসে দেখলাম টেবিলে অনেক রকমের খাবার। আমি অবাক হয়ে বললাম, এসব কার জন্য?
এখানে আর কে আছে?
আমি চারদিকে তাকিয়ে বললাম, আর কেউ তো নেই।
তাহলে তোমার জন্যই খেতে বসো।
আমি একটা হাসি দিয়ে খেতে বসলাম। ও আমার দিকে তাকিয়ে আছে, আমি ওর দিকে তাকিয়ে দেখলাম ও কান্না করছে। আমি খাওয়া বন্ধ করে বললাম, কাঁদছো কেন?
আমাকে ছাড়া থাকতে পারবা তুমি?
আমি ওর কথার উত্তর না দিয়ে আবারও খাওয়া শুরু করলাম। ইলমা বলল,
যে কার্ডটা তোমাকে পাঠিয়েছি সেটা ভুয়া।
মানে?
হুম, আজ আমার বিয়ে না। আসলে ওরা আমাকে দেখতে এসে ইফাকে পছন্দ করেছে, আর ইফারও ছেলেটাকে পছন্দ হয়েছে।
আমি ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। আমি খাচ্ছি না দেখে ইলমা চোখটা মুছে আমার প্লেটটা ওর কাছে টেনে নিয়ে ওর হাতে খাবার তুলে আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
হা করো।
আমি হা করলাম আর ভাবছি ওকে ছাড়া থাকাটা সত্যি খুব বেশি কষ্টদায়ক আমার জন্য। কয়েকদিন পর আমার চাকরিতে জয়েন করি, তারপর বাড়িতে যাই। বাবা মা তো আমাকে নিয়ে অনেক খুশি। এইদিকে চাকরি পাওয়ার সাথে সাথে আম্মু আমার বিয়ের জন্য উঠে পড়ে লাগলো। আম্মুকে বললাম, আম্মু একটা মেয়েকে আমি।
থাক, আর বলতে হবে না বাবা, তোর খুশিতেই আমরা খুশি।
তারপর প্রস্তাব নিয়ে গেল ইলমাদের বাড়িতে, বিয়েটাও হয়ে যায়।
এই, কিছু টাকা দাও তো।
আমার কাছে টাকা নাই।
মানে কি? কাল মানিব্যাগে তো অনেকগুলো টাকা দেখলাম।
জীবনে সবচেয়ে বড় ভুল করছি তোমাকে বিয়ে করে। কথাটা শুনে ইলমা স্তব্ধ হয়ে গেল। যেই মেয়েকে আমি এত ভালোবাসি সে আমার কাছে এরকম কিছু কখনো আশা করেনি হয়তো। তারপর বলল,
মানে তুমি এটা বলতে পারলা?
মানে তোমার সাথে যখন প্রেম করতাম তখন তুমি আমার খরচে টাকা দিতে, আর বিয়ে করার পর আমি দিচ্ছি।